University and Fashion and Technology থেকে আমাদের পুরো ভার্সিটির যত স্টুডেন্টরা ছিল সবাই অনেক ম্যাক্সিমাম এসেছে। এখানে আমরা হাদি ভাইয়ের হত্যার বিচারের জন্য এসেছি। আমরা চাচ্ছি তার যেন একটা ন্যায্য বিচার হয় এবং তার তার খুনিকে যেন অনেক অনেক তাড়াতাড়ি ধরে এনে তার শাস্তি প্রদান করা হয়। প্রশাসনের ঘাটতি একে তো, আর একে তো হচ্ছে গিয়ে অন্য একটা দেশের সাপোর্ট, যেই দেশের সাপোর্ট দেওয়া উচিত হয়নি তাদের, তাই সেই বিষয়ে রাজনৈতিক জাতিসংঘ অনেক বিষয় এখানে আসে, সব বিচার বিবেচনা করেই এই সমস্যাটা হচ্ছে। কিন্তু আমরা চাই এটা যত সমস্যা সমাধান করে অতি দ্রুত, কারণ ভাইয়া মারা গেছে অলরেডি তিন দিন হয়ে গেছে, তিন দিন এত তাড়াতাড়ি এত দিন হয়ে গেছে তাও বিচার হচ্ছে না, এটা মেনে নেওয়ার মতো না। করব জনতা এমন একজনকে ভোট দিবে যে হচ্ছে গিয়ে এই পদক্ষেপ নিবে এবং খুনিকে প্রাপ্ত মানে শাস্তি দিবে তার। না, ভাইয়ার সাথে দেখা হয়নি মেনলি, আমি ভাইয়াকে তেমন ভাবে চিনতামও না, কিন্তু যখন সে মারা গেছে তখন তার যেই কাজগুলো যে সে করে গেছে, তারপর তার জীবন মানে তার লাইফস্টাইল সবকিছু সম্পর্কে জেনে আমার অনেক খারাপ লাগছে, সেই জায়গা থেকে আসা। কারণ একজন সৎ ব্যক্তির প্রতি সবারই ভালোবাসা থাকবে, তিনি লোভী ছিল না। বাংলাদেশের বর্তমানে সব রাজনীতিবিদই ম্যাক্সিমামই হচ্ছে গিয়ে দেশের জন্য কম ভাবে, নিজের জন্য বেশি ভাবে। ভোটার হওয়া বয়স থেকে এখন পর্যন্ত আমি শুধু একটা দলকেই দেখে আসছি, আমি বলতে পারি না অন্য দলটা কেমন, আমি শুনে আসছি। তাই মানুষের শোনা কথা থেকে দেখা কথা বিশ্বাস করা উচিত। আমি দেখতে চাই পরবর্তী দল কেমন হয়।
মানুষ তো পৃথিবীতে এসেছে, একদিন পৃথিবী থেকে চলে যাবে, এটাই বাস্তবতা। কিন্তু কতজন দৃষ্টান্ত রেখে যেতে পারে পৃথিবীতে, তার অবদানকে স্লান করে দিয়ে মানুষের জন্য কিছু করে যেতে পারে, সেটাই হলো মুখ্য বিষয়। যিনি বাংলাদেশের প্রতি প্রতিটি ইঞ্চি মাটি রক্ষার জন্য তিনি তার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন এবং শিক্ষা জীবনে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন, আমরা যেন আমাদের ভূখণ্ড রক্ষায় আমরা সর্বদা প্রস্তুত থাকি। তরুণদের উদ্দেশ্যে এবং সর্বমহলের মানুষের উদ্দেশ্যে তিনি এ বার্তা দিয়ে গেছিলেন। তো আজকে তিনি আমাদের মাঝে বেঁচে নেই। আমরা দোয়া করি শহীদদের জন্য আল্লাহ তাআলা জান্নাত রেখেছেন, এটাই স্বীয় ধার্য। কিন্তু আমরা তার হত্যার বিচার চাই। তার জীবনের শেষ কথাটি ছিল যে আমাকে হয়তো মেরে ফেলতে পারে, আপনারা আমার হত্যাকারীদের বিচার করবেন। আজকে সেই বিচারের দাবিতেই আমরা রাজধানী ঢাকার হাদি চত্বরে আমরা সমবেত হয়েছি এবং আমাদের এই কার্যক্রম চলমান থাকবে যতক্ষণ না পর্যন্ত মূল আসামি, পরিকল্পনাকারী সহ সংশ্লিষ্ট সবাই এই বিচারের আওতা না আসবে, ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের এই ইনকলাব মঞ্চ থেকে আমরা ছাত্র জনতা এবং সর্বশ্রেণীর আপামর জনসাধারণকে নিয়ে আমাদের আন্দোলন আমরা অব্যাহত রাখব এবং আমাদের বাংলাদেশ থেকে সকল পর্যায়ের ফ্যাসিস্টদেরকে বিদায় না হওয়া পর্যন্ত আমাদের এই সংগ্রাম সর্বমহলে চলতে থাকবে। আমরা এই আন্দোলনে দেশবাসীকে, দেশপ্রেমিকদেরকে আমরা শরিক হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।